হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে তো সকাল সকাল বেরিয়ে গেলাম, কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর। তো আমি, বর, শাশুড়ি সবাই মিলে বেরিয়ে গেছি। আর ওই দিক থেকে আমার মা, বাবা, দিদিভাই আর মুনিয়া পাখি চলে আসবে। তো আমরা এদিক থেকে যাচ্ছি। তো আমরা মেট্রো থেকে গেছিলাম। তো মেট্রো থেকে নেমে গেছি আমরা দক্ষিণেশ্বরে। তো এখন আমরা দক্ষিণেশ্বরের ভেতরে ঢুকবো। অনেক দিন ধরেই কথা চলছিল যে দক্ষিণেশ্বর যাওয়ার, বিয়ের পরে আর দক্ষিণেশ্বর যাওয়া আমার হয়নি। এই সামনে আমাদের তিন বছর হবে, তিন বছর হতে গেল, কিন্তু এখনও পর্যন্ত দক্ষিণেশ্বরে যাওয়া হয়নি। তো তাই জন্য আমার বরেরও কাজ ছিল, ছুটি পাইনি, তো তাই জন্য আর যাওয়া হয়নি। তো তাই জন্য আজকে ওর ছুটি ছিল বলে আমরা সকাল সকাল বেরিয়ে গেছি। আজকে আমরা এখানে অনেক মজা করব সারাদিন, আর আমরা যা যা করব সব তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। তো তোমরা ভিডিওটা প্লিজ স্কিপ করো না। তো দেখো আমরা এখন স্কাই ওয়াক দিয়ে হাঁটছি। তো দক্ষিণেশ্বর তো আমি অনেক দিন, বহু দিন পরে আসলাম, তো খুব ভালো লাগছে এসে। আর ঠাকুরের কাছে পুজো দেব, মায়ের কাছে, তো অনেক ভালো লাগছে। সকাল থেকে উপোস করে আছি, কিছুই খাইনি। তো দেখো এখানে স্কাই ওয়াকের ওপরে সব দোকানগুলো আছে, ডালা, এখান থেকে তোমরা ডালা নিয়ে পুজো দিতে পারো। তো দেখো এখানে সব দোকানগুলোতে ডালা আছে, আর ঠাকুরের সব জিনিসপত্র, ফটো, অনেক কিছুই আছে। তো এখান থেকেও তোমরা ডালা নিতে পারো, আবার নিচেও ডালা আছে। তো আমরা এখান থেকে ডালা নিইনি, কারণ মা বাবারা এখনও এসে পৌঁছায়নি, এক্ষুনি চলে আসবে। তো তাই জন্য মা বাবারা আসলে একবারই আমরা ডালাটা নেব। তো দেখো আমরা দক্ষিণেশ্বরের ভেতরে তো চলে আসলাম। তো আমরা যখন দক্ষিণেশ্বরের ভেতরে ঢুকলাম তখন বাজে ওই নটা সাড়ে নটা এরকম টাইপের, না নটা সাড়ে নটা, নটা হবে না, সাড়ে নটার সময়। তো আমরা এখন যাচ্ছি। তো মারাও চলে এসছে, তো ফোন করে মিট করে একসাথে আমরা দেখা করে নিলাম। তো দেখো আমরা সবাই একসাথে দেখা করে নিয়েছি। আর মুনিয়া পাখি তো আমাদের দেখে কি মজা, ও আরও ঘুরতে বেরিয়ে ওর দারুণ মজা হচ্ছে। তো দেখো এখানে সবাই ফটো তুলছিল। তো এখন আমরা মন্দিরের ভেতরে যাচ্ছি। তো অনেক অনেক ভালো লাগছিল, অনেকদিন পর বিয়ের পরে বরের সাথে মার কাছে দর্শন করব, পুজো দেব, অনেক ভালো লাগছিল। আর দক্ষিণেশ্বরটা আগের থেকে অনেক চেঞ্জ করে দিয়েছে, অনেক আলাদা করে দিয়েছে। আর দক্ষিণেশ্বর হচ্ছে সবথেকে শান্তির জায়গা, মানে খুব ভালো লাগে, অনেক ভালো লাগে। মানে এত শান্তির জায়গা মনে হয় কোথাও নেই। আমাদের এখানে দক্ষিণেশ্বরটা অন্য অন্য সব মন্দিরের থেকে খুব শান্তির লাগে। তো তাই জন্য আমার দক্ষিণেশ্বরটা খুব ভালো লাগে।
তো আমার আমরা ভেবেছিলাম যে দক্ষিণেশ্বরে থেকে পুজো দিয়ে বেলুড় মঠে যাব বা আদ্যাপীঠে যাব, তো ওখানে গিয়ে ভোগ খাবো। কিন্তু আমাদের এখন টাইমিংটা মানে যা আছে, তো সেখান থেকে বেলুড়ে গেলে বারোটার মধ্যে বন্ধ হয়ে যায়। তো তার জন্য ভাবলাম যে আর আদ্যাপীঠ তো যাওয়াই হয়, কিন্তু বেলুড়ে তো সচরাচর যাওয়া হয় না। তো তার জন্য ভাবলাম যে বেলুড়েই যাব পুজো টুজো দিয়ে। কিন্তু যদি ওখানে ওখানে তো আর ভোগ পাওয়া যাবে না, কারণ ওখানে বারোটা অবধি থাকে মন্দির খোলা, আর ভোগের টাইমটাও ওই অবধি। তাই জন্য আর ভোগ তো পাবো না, কিন্তু বাইরে কোনো কিছু খেয়ে তো ওখানেই বেলুড় মঠে যাব। তো দেখো আমরা গঙ্গার পাড়ে চলে আসলাম। গঙ্গার পাড়ে আসলে তো মনটা পুরো শান্তি হয়ে যায় আর পুরো শান্ত হয়ে যায়, মানে মনের মধ্যে যত অশান্তি আছে সব কিছু দূর হয়ে যায়। অনেক ভালো লাগে গঙ্গার পাড় আমার। তো দেখো গঙ্গাটা কত সুন্দর লাগছে, যদিও এখন ভাটা চলছিল, তো একটু পরে আবার জোয়ার আসবে। তো গঙ্গার পাড়ে আসলে মনটা পুরো শান্ত হয়ে যায়, অনেক শান্তি লাগে, যত মনের মধ্যে অশান্তি থাকে সব দূর হয়ে যায়। তো আমরা তো এখন গঙ্গার জল মাথায় দিয়ে ওপরে যাচ্ছি, কারণ এখন আমরা পুজো দেব। তো এরপর থেকে তো ভেতরে কি কি করব না করব কোনোটাই তোমাদেরকে ভিডিওতে শেয়ার করতে পারবো না, কারণ এখন আমাদের ফোনটাকে বন্ধ করে দিতে হবে, জমা রাখতে হবে, কারণ ভেতরে কোনো ফোন অ্যালাউ নেই। তো দেখো তারপরে আমরা ডালা কিনলাম, ডালা কিনে পুজো দিলাম, অনেক ভালোভাবে পুজো দিয়েছি। হ্যাঁ একটু ভিড় ছিল, কারণ আজকে বৃহস্পতিবার, অন্যান্য দিনের থেকে ফাঁকা ছিল শনি রবিবারের থেকে, কিন্তু অনেক ভালো লেগেছে, মনটা পুরো শান্ত হয়ে গেছে। মাকে সামনে থেকে দর্শন করে পুজো দিয়ে মনটা মানে খুব ভালো লেগেছে। তো দেখো আমরা তো পুজো টুজো দিয়ে বেরিয়ে গেছি, তো আমরা এখন খেতে যাব। তো রাস্তার পাশে আগে যেগুলো ছোট ছোট কচুরির দোকান ছিল সেগুলো কিন্তু আর এখন আর নেই, এখন কিন্তু মানে বড় বড় হোটেল করে দিয়েছে, রেস্টুরেন্ট করে দিয়েছে। তো দেখো আমরা রেস্টুরেন্টের ভেতরে ঢুকে গেলাম। তো এখানে কিন্তু সব কিছুই পাওয়া যাচ্ছিলো, কচুরি, পরোটা, তারপরে ছোলা ভাটুরা, ধোসা, সব রকমের ধোসা, দই বড়া, তারপর লস্যি, মিষ্টি, নানা রকমের সব কিছুই পাওয়া যাচ্ছিলো। তো আমরা কিন্তু অর্ডার করে নিয়েছি কচুরি, আর আমার শাশুড়ি মা অর্ডার করেছিল ছোলা ভাটুরে। তো দেখো আমরা এখানে নিয়ে নিয়েছি। এখানে কিন্তু ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, আমি ক্যামেরা করছিলাম বলে আমাকে সবাই বলছিল যে ক্যামেরা এখানে করবেন না, অ্যালাউ নেই। তো তাই জন্য টুকটুক করে একটুখানি করছিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর কচুরি কিন্তু কোয়ালিটি খুব ভালো ছিল আর রান্নাও খুব ভালো, টেস্টি। তো দেখো আমাদের তো খাওয়া হয়ে গেছে, আমরা বেরিয়ে গেলাম। তো এখানের ব্যবস্থাগুলো খুব ভালো করেছে, খুব ভালো লেগেছে। তো দেখো এখন আমরা যাচ্ছি, ভেতরে যে মার্কেটগুলো আছে সেগুলো দেখব, সেগুলোতে ঘুরবো।
আর দক্ষিণেশ্বরের মন্দিরটা এত ভালো লাগে, এত ভালো লাগে আমার। তোমাদের কাদের কাদের ভালো লাগে একটুখানি কমেন্ট করে জানিও। তো তখন মোটামুটি সাড়ে এগারোটা বাজে। আর দেখো রোদ্দুর কিন্তু প্রচুর তাপ ছিল। আমি তো বেশি রোদ্দুরে মানে থাকতে পারি না, আমার মাথা যন্ত্রণা করে। আর গরম কিন্তু ভালোই পড়ে গেছে। আর এখানে দেখো ভেতরে যে মার্কেটগুলো ছিল সেগুলো একটুখানি তোমাদেরকে দেখাই। তো এখানে কিন্তু তোমরা সব পাবে, সব ঠাকুরের জিনিসপত্র, ঠাকুরের থালা গ্লাস থেকে শুরু করে শঙ্খ থেকে শুরু করে শাঁখ থেকে শুরু করে নানা রকম ঠাকুরের মূর্তি থেকে শুরু করে পিতলের মূর্তি, ঠাকুরের ফটো, মা কালীর মানে ফটো, সব কিছু তোমরা কিন্তু এই মার্কেটেই পেয়ে যাবে। তারপর শাঁখা পলা, নানা রকম সাজার জিনিস, চুড়ি, এইসব কিন্তু তোমরা সব মার্কেটেই পেয়ে যাবে। আর মার্কেটগুলো কিন্তু খুবই সুন্দর করেছে। আগে তো রাস্তার ফুডের মানে রাস্তার ওপরে ছিল, এখন কিন্তু মার্কেটটা ভেতরেই করে দিয়েছে। একদিকে ভালো, কোনো রোদ্দুর নেই, কোনো কিছু নেই, শান্তিতে সবাই সব কিছু জিনিসপত্র কিনতে পারবে, এটা একদিকে ভালো করেছে। তো মার্কেটটা তো খুবই ভালো লাগলো আমার, যেগুলো পছন্দ হলো টুকটাক জিনিসপত্র আমরা কিনে নিলাম। তো দেখো আমরা তো বেরিয়ে গেছি। আর এখানে সামনে একটা ছোট্ট পুকুরের মতো আছে, তো এখানে একটা বটগাছ আছে, তো ওখানে আমরা একটুখানি বসেছিলাম। তো ওখানে খুব সুন্দর লাগছিল। আর যেহেতু বাইরে খুবই তাপ, খুবই রোদ্দুর, গরম তো ভালোই পড়ে গেছে, তো তার জন্য অনেকটা ভালো লাগছিলো এখানে, আর হাওয়াও দিচ্ছিল। তো দেখো এখানেও পাশেও একটা মার্কেট আছে, তো এই মার্কেটেও তোমরা সব কিছু পেয়ে যাবে, সব খাবারের দোকান, ফলের দোকান, তো তারপরে আরও নানা রকম সব জিনিসপত্র যেগুলো ভেতরে আছে সেগুলো তো এখানে আছেই। তারপরে বাচ্চাদের খেলনা সব কিছু, পুতুল টুতুল সব কিছু এখানে আছে। এই মার্কেটের ভেতরে আর আমরা ঢুকলাম না, তো আমরা চলে মানে চলে গেলাম ওই দিকটাতে। তো ওইদিকেও কিন্তু দেখো ওইদিকে সব হনুমান দেখতে সবাই ব্যস্ত। তো আমরাও চলে গেলাম ওদিকটাতে একটুখানি, ওইদিকটা ছাওয়া ছাওয়া আছে। আর গাছগুলোর নিচে কিন্তু সবাই এখানে বসে আছে, বসার জায়গা আছে। আর ওই দেখো ওপরে হনুমানটা বসে আছে। এখানে কিন্তু অনেক হনুমান, আগে অনেক হনুমান দেখা যেত, এখন কিন্তু অতটা দেখা যায় না, কিন্তু তাও আমরা দুটোকে দেখতে পেয়েছি। একটা গাছের ওপরে বসেছিল, আর একটা দেখো এখানে নিচে সবাই খেতে দিচ্ছিল। তো দেখো কি সুন্দর খাচ্ছিল। তো আমরা তো মানে ওই দিকটা দেখে সব কিছু চলে আসলাম। এখানেও আরেকটা পুকুর আছে। আর দেখো এই পুকুরটার মধ্যে কত মাছ, মানে পুরো কিলবিল কিলবিল করছিল, আর সব কিন্তু বড় বড় মাছ।
দেখেছো কত মাছ। আর তবে আগে যেরকম গঙ্গার পাড়ে বসা যেত সেরকম কিন্তু এখন কোনো ব্যবস্থা নেই গঙ্গার পাড়ে বসার মতো। আগে পঞ্চবটী বনটাই আলাদা ছিল, তো এখন ওরকমভাবে বসার কোনো জায়গা নেই। মন্দির বন্ধ হলে সব কিছু বন্ধ হয়ে যায়, আর মন্দির খোলা থাকলে মনে হয় ওই সাইডটা খোলা থাকে। কিন্তু আগে একটা পঞ্চবটী বনে বসে, মানে গাছের তলায় বসে গঙ্গা দেখার একটা আলাদাই শান্তি ছিল, সেটা আমার ঠিক ভালো লাগলো না যেখানে ওরকম কোনো ব্যবস্থা নেই। তো দেখো এখন কিন্তু মন্দির বন্ধ হয়ে গেছে, বারোটা বেজে গেছে। তো এখন আমরা কিন্তু বেলুড় মঠে যাচ্ছি। তো চলো আমরা বেলুড় মঠে যাই। তো বেলুড় মঠে দেখো সাইডের রাস্তাটা দিয়ে এখন আমরা লঞ্চে উঠবো। তো এই রাস্তাটা দিয়ে দেখো, আর এই রাস্তাটাও আশেপাশে সব মার্কেট, এখানেও তোমরা সব কিছু পেয়ে যাবে। যদি মনে করো ভেতর থেকে কিছু কিনবে না, এখান থেকেও কিনতে পারো। তো এখান থেকে আমরা চলে গেলাম, আর এখান থেকেও আমরা বেলুড়ের টিকিটও কেটে নিলাম। দেখো এখানে সবার এগারো টাকা করে টিকিট। আর এখানে এখন আমরা কিছুক্ষণ বসে আছি লঞ্চের জন্য। অনেক ভালো লাগছিল, অনেক হাওয়া দিচ্ছিল। তো লঞ্চটা আসতে একটুখানি লেট করছিল, তো তার জন্য আমরা এখানে বসেছিলাম। তো দেখো লঞ্চও চলে এসেছে, এখন আমরা যাচ্ছি। আর একটা স্প্রাইটও কিনে নিয়েছিলাম, তো সেটা খেতে খেতে আমরা যাচ্ছিলাম। রোদ্দুরটা কিন্তু প্রচুর পরিমাণে ছিল, অনেকটাই ছিল রোদ্দুর। তো এখন লঞ্চের দিকে যাচ্ছি, লঞ্চে উঠবো। আর এখন কিন্তু ভরা জোয়ার ছিল, পুরো ভরা জোয়ার। কিছুক্ষণ আগেই জোয়ারটা এসছে, কারণ সকাল থেকে তো ভাটাই ছিল, আমরা যখন এসছিলাম তখন তো ভাটাই ছিল, আর এখন কিন্তু পুরো জোয়ার। তো দেখো আমাদের স্টিমার তো চলে এসছে, আমরা উঠে গেছি স্টিমারে। তো অনেক সুন্দর লাগছিল পরিবেশটা, অনেক ভালো লাগছিল। এমনিও আমার স্টিমার খুবই ভালো লাগে, এত সুন্দর হাওয়া দেয়, এত ভালো লাগে। তো দেখো আমাদের লঞ্চটা কিন্তু ছেড়ে দিয়েছে, তো খুব ভালো লাগছে। আর এত সুন্দর মানে হাওয়া দিচ্ছিল, এত ভালো লাগছিল, খুব ভালো লাগছিল। পরিবেশটা অনেক সুন্দর লাগছিল। আর ওই স্টিমারের ওখান থেকে দক্ষিণেশ্বরের মন্দিরটা দেখা যাচ্ছিল, খুব ভালো লাগছিল। আর দেখো বালি ব্রিজের নিচ থেকে আমরা যাচ্ছি, তারপর সাইডে আরেকটাও ব্রিজ আছে, এখান থেকে উত্তরপাড়া কানেক্ট করা যায় এই ব্রিজের থেকে। আর এখানে সবাই বসেছিল, মা, মুনিয়া, আমার শাশুড়ি, বাবা দাঁড়িয়েছিল, বাবা ভিডিও করছিল, দিদিভাই দাঁড়িয়েছিল, ও ভিডিও করছিল, সবাই ফটো তুলছিল, স্টিমারের সব লোকজনরা ফটো তুলছিল, মানে অনেক ভালো লাগছিলো। আর এটা তো পুরো মাঝগঙ্গার মধ্যে দিয়ে যাচ্ছিলো যখন নৌকা মানে স্টিমারটা, অনেক ভালো লাগছিলো। তো আমরা একটুখানি বসলাম, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তো তাই জন্য একটুখানি বসলাম। আর সারাদিন সেই সকালবেলা বেরিয়েছি, একটু তো ক্লান্ত হয়ে গেছিলামই, এতটা বেশি গরম ছিল আর মানে রোদ্রের তাপটাও প্রচণ্ড পরিমাণে ছিল, তো তাই জন্য গরম লাগছিল। আর মুনিয়ার তো অনেক আনন্দ হয়েছে, অনেক মজা হয়েছে আজকে ঘুরতে এসে, অনেক ভালো লেগেছে ওর। ওকে বললাম মা গঙ্গাকে নমস্কার করো, ও নমস্কার করছিল, তো অনেক ভালো লাগছিল। একটু যদি মেঘলা থাকতো আরও বেশি ভালো লাগতো, মানে একটু গরমটা যদি কম থাকতো। আমাদের তো অনেক দিনই আগের থেকেই যাওয়ার কথা চলছিল, কিন্তু সেটা আর হচ্ছিল না, কারণ আমার বরের কাজ ছিল, ও ছুটি পাচ্ছিল না, তাই হচ্ছিলই না কোনোভাবে। তো তাই জন্য আজকেও ছুটি আছে বলে আমাদের হট করেই ঠিক হলো যাওয়া হবে, তো তাই জন্য আমরা চলে আসলাম। বাট এসে সকাল থেকে কিন্তু আমরা অনেক মজা করছি। তো দেখো আমরা কিন্তু নেমে পড়েছি বেলুড় ঘাটে। তো এখন আমরা মন্দিরের ভেতর ঢুকলাম, আমরা কিন্তু পেছন দিক থেকে ঢুকেছি। আর স্টিমার থেকে নেমে আগে আমরা রেস্টুরেন্টে গিয়ে কিছু খেয়ে নিয়েছি, কারণ এখানে তো মানে ভোগ আর আমরা খেতে পারলাম না, তো তার জন্য আমরা আগে স্টিমার থেকে নেমে কিছু খেয়ে তারপর আবার আমরা ঢুকলাম। আর এখানে কিন্তু অনেক সুন্দর মানে বেলুড়ের মন্দিরটা আমার খুব ভালো লাগে। আর এখানে এত সুন্দর ডিসিপ্লিন, এখানে এত শান্তি, মানে তোমরা একটা আওয়াজ পর্যন্ত পাবে না, এত ভালো লাগে। মানে বেলুড় মঠটা খুব সুন্দর জায়গা, আর মন্দিরটাও মানে একদম অনেক সুন্দর, অনেক সুন্দর। তো আমার বেলুড় মঠ খুব ভালো লাগে। তো দেখো এখানে কিন্তু ক্যামেরা একদমই অ্যালাউ নেই ভিডিও করা, তাও সবাই তুলছিল। মন্দিরের ভেতর তো অ্যালাউ নেই, আর বাইরে ওই গঙ্গার সাইডগুলোতে একটু অ্যালাউ আছে। তো আমি তোমাদের মানে অল্প অল্প করে তোমাদেরকে দেখাচ্ছি, মানে দেখাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে দেখো এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, তো অনেক ভালো লাগছিল, হাওয়া দিচ্ছিল আর গঙ্গার পাড়ে সবাই বসেছিল, তো পুরোটা মিলিয়ে অনেক ভালো লাগছিল। আর আমরাও একটু এখানে দেখো বসলাম, বসে বসে সবাই মিলে একসাথে গল্প করছে। আর ওই দেখো মুনিয়া পাখি ওখানে খেলছে, ও গঙ্গা দেখছে, বলছে যে মিমি মিমি গঙ্গা গঙ্গা, আমি বলছি হ্যাঁ গঙ্গা। তো ওর অনেক মজা হয়েছে, অনেক খেলছে, আর আশেপাশে সব লোকজনের সাথে অনেক কথা বলছে, মানে সবার সাথে বন্ধুত্ব করে নিয়েছে ওখানে গিয়ে।
তো ওর আজকে অনেক ভালো লেগেছে ঘুরতে এসে। তো দেখো এখানে সব পাখিরা সন্ধ্যা হয়ে গেছে বলে কাক পাখিরা সব নিজেদের বাসাতে চলে যাচ্ছে। কত সুন্দর লাগছে, মানে পরিবেশটা মানে অপরূপ সৌন্দর্য, সেটা মানে মুখে বলে প্রকাশ করা কখনোই যাবে না। তো দেখো পুরোপুরি অন্ধকার হয়ে গেছে, তো বেশি সন্ধ্যা হয়ে গেলে আর গঙ্গার পাড়ে বসতে দেয় না, তো তাই জন্য আমরা ওখান থেকে উঠে গেলাম। সবাইকেই ওখান থেকে উঠিয়ে দিয়েছে। তো আমরা ভাবলাম যে একটুখানি আরতিটা দেখে যাব, কারণ এখানের আরতিটা খুব ভালো হয়। কিন্তু আমরা ভেতরে যাব না, কারণ ভেতরে মুনিয়ার কষ্ট হতে পারে, অনেক ভিড় ছিল। তো তাই জন্য বাইরে যে স্ক্রিনটা আছে সেইখানেই মানে আরতিটা হয়েছিল, ওখানেই আমরা দেখছিলাম। অনেক ভালো লাগছিলো, মানে খুব ভালো লাগছিলো। আর আরতিটা দেখতে খুব ভালো লাগে। আর মুনিয়া পাখি এখানে আরতি হচ্ছিলো, আর মুনিয়া পাখি দেখো এখানে নাচ করছিল আরতি গানের তালে তালে। তো ও তো আজকে অনেক মজা পেয়েছে, ও অনেক মজা পেয়েছে। ও তো নেচেই যাচ্ছিলো, সবাইকে দেখাচ্ছিলো যে আমি নাচ করছি, আমি নাচ করছি। আমরা বলছিলাম যে হ্যাঁ নাচ করো, নাচ করো। তো আজকের পুরো দিনটা মানে খুব ভালো কাটলো, সকাল থেকে রাত অবধি পুরো দিনটা। শুধুমাত্র একটুখানি আফসোস রইলো যে ভোগটা পাওয়া গেল না, যদি ভোগটা খাওয়া হতো তো পরিপূর্ণ কমপ্লিট হতো। দক্ষিণেশ্বরে খুব ভালো লেগেছে, অনেকদিন পর আসলাম দক্ষিণেশ্বরে। আর বেলুড় মঠে তো খুব ভালো লেগেছেই, মানে সব মিলিয়ে পুরোটা খুব ভালো লেগেছে। আর অনেকদিন পরে সবাই মিলে অনেক মজা হলো, অনেক আনন্দ হলো। তো দেখো আমাদের সন্ধ্যা হয়ে গেছে, তো এখন আমরা বাড়ির পথে যাচ্ছি। তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে। তো চলো, তোমাদের যদি আজকের ভ্লগটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি ইউটিউব থেকে দেখো সাবস্ক্রাইব করে দেবে, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দেবে, আর আমাকে অনেক অনেক সাপোর্ট করবে। তোমরা যারা যারা আমার ভিডিও দেখো কমেন্ট করো, আমার খুব ভালো লাগে যে তোমরা আমাকে এত ভালোবাসো। আর দেখো রাত্রিবেলা সৌন্দর্য, মানে গঙ্গার, আমরা বালি ব্রিজের ওপর থেকে যাচ্ছিলাম, তো আমরা ম্যাজিক গাড়ি করে বাড়ি ফিরছি। অনেক সুন্দর লাগছিল। আর ওখান থেকেও দক্ষিণেশ্বরটা দেখা যাচ্ছিল, মানে খুব সুন্দর লাগছিল। আর প্রচুর হাওয়া দিচ্ছিল, প্রচুর। তো চলো আজকের মতো ভ্লগটা অনেকটাই বড় হয়ে গেল, তাও আশা করব তোমাদের ভালো লাগবে। তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, আবার পরে তোমাদের সাথে কথা হবে। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।